Good morning, good morning from Siliguri.
এখন আমরা Siliguri থেকে বের হচ্ছি।
আমরা আজ সকালের যাত্রা শুরু করেছি আমাদের sikkim এর উদ্দেশ্যে।
তাহলে
তো এই রাস্তা এখন এই পুরো Siliguri বাজারটা পের করে আরও আগের দিকে এগিয়ে যাব।
জায়গাটা চিনি না আমি, থেকে gangtok এর যে রুট, gangtok রুটে আমরা
একটু জ্যামের মধ্যে দিয়ে সকাল থেকে অনেকগুলো ইয়ে ছিল, তেল ভরবার ছিল, সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে আমাদের এখান থেকে জার্নি স্টার্ট করতে করতে প্রায় আটটা বেজে গেল।
যেতে চলেছি এবং সোজা এগিয়ে
আমরা এখন সোজা চলেছি sikkim এর উদ্দেশ্যে।
হ্যাঁ,
Siliguri থেকে একটু বেরিয়েই আমরা এই sevak এর রাস্তায় এসে পড়েছি। তো এই sevak এর রাস্তার যে গ্রিনারি এবং বড় বড় গাছের যে সারিগুলো, এ অদ্ভুত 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 এক আকর্ষণ। এই রাস্তাটা দিয়ে যতবারই পের হয়ে যায় ততবারই এক অন্যরকম অনুভূতি আমাদের ভেতরে জাগে এবং এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো সেগুলো বলে বোঝানোর নয়। কারণ এই Siliguri র বাইরে থেকে এখান থেকে পুরো মানে পাহাড়ের যে একটা অ্যাটমসফিয়ার, এখান থেকে ধীরে ধীরে পাহাড়টা দূরেও মাঝে মাঝে উঁকি ঝুঁকি দিয়ে যায়। তো এ এক অদ্ভুত অদ্ভুত এক অনুভূতি, এখানে বলার কিছু নেই। রাস্তায় যেতে যেতে আরও এই বিষয়গুলো বিশদে আরও আলোচনা করা যাবে। Siliguri শেষ হতেই চলে আসে sevak. sevak হলো পাহাড়ের প্রবেশদ্বার। আমরা করোনেশন ব্রিজ পের করে এসে এখন sevak এ চাটা খেলাম। চা খেয়ে আবার আমাদের পাহাড়ের যাত্রা এরপর শুরু হলো পাশে তিস্তা নদীকে নিয়ে।
এখন আমরা ঢুকলাম রামদিতে। রামদিতে একটা ব্রিজ আছে ছোট্ট মতো, ব্রিজটা ক্রস করে ওপারে যেতে হবে। এখন তিস্তা এসে গেছি। তিস্তাতে শুরু হয় আজকে। আমরা এর উপরে আমরা যাচ্ছি, সামনে যাচ্ছে আমাদের গাইড অজয়, অজয় সাহা। গাছগুলো একদম সুন্দর দাঁড়িয়ে আছে। ওয়াও। আমরা সিকিমে প্রবেশ করতে চলেছি। সামনে দেখা যাচ্ছে sikkim. gangtok এখান থেকে আটত্রিশ কিলোমিটার। হ্যাঁ, বাঁদিকে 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 যেতে হবে। এখানে আমরা এখন rongpo র বর্ডারে দাঁড়িয়ে আছি। ডান দিকে চলে যাচ্ছে পাকিয়াং পঁয়ত্রিশ কিলোমিটার, মেনলা সাতাশি, রেনচক উনিশ আর gangtok আটত্রিশ কিলোমিটার। এখান থেকে আমরা যাচ্ছি gangtok এর দিকে। বাঁদিকের রাস্তা চলে গেছে gangtok.
আমরা সবাই Sikkim এ প্রবেশ করলাম। Welcome to Sikkim. আমরা Sikkim এ প্রবেশ করে গেছি। একটু উঠে দাঁড়িয়ে সুন্দর করে এটা দেখে নিই, কোমরটা সোজা করে নিলাম। ওয়েস্ট বেঙ্গলের বর্ডার বের করে Sikkim এসে গেছি। নিচ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা তিস্তা নদী। সিংতাম থেকে বাঁদিকে রাস্তাটা চলে গেছে সরাসরি lachung, Lachen, mangan এর দিকে। সিংতাম থেকে mangan এর দূরত্ব হচ্ছে চুরানব্বই kilometre, ninety four kilometre Singtam to Mangan. আমরা এখন mangan এর রুটে উঠে গেছি। gangtok এর রাস্তাটা ওখান থেকে সিংতাম থেকে ডান দিকে কেটে যাচ্ছে গেল gangtok এর রাস্তা, আর বাঁ দিকে সোজা এটা ডাইরেক্ট mangan এর রাস্তা। আমরা এখন mangan এর রাস্তায় চলেছি। আমাদের কয়েকটা বাইক যাচ্ছে।
পাহাড়ে গাড়ি চালানোর জন্য বিশেষ কিছু প্রশিক্ষণ প্রয়োজন। প্রশিক্ষণ ছাড়া পাহাড়ে আসা মানে বিপদকে নিজের কাছে আকর্ষণ করা। আমি এই ভিডিওটা রেখেছি এ কারণে যে এই যে গাড়িটাকে ওভারটেক করার জন্য আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, ও কিন্তু আমাকে সাইড দিচ্ছে না। এবারে আমি যদি জোর করে একে ওভারটেক করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমারই অসুবিধা ক্রিয়েট হতে পারে। ওই জন্য উচিত অপেক্ষা করা। গাড়িওয়ালা যতক্ষণ না আগে এগোনোর জন্য সিগন্যাল দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আগে এগিয়ে যাওয়াটা বোকামির কাজ হতে পারে। তা আমিও ভুল করতে যাচ্ছিলাম, কিন্তু পরক্ষণে আমার মাথাতে এসে যাওয়াতে আমি কিন্তু গাড়িটা স্লো করে নিই। আমরা সাধারণত যারা বাইক চালাই তারা আমরা জানি যে বেসিক কিছু রুলস যেগুলো আমাদের ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য খুবই প্রয়োজন, সেগুলোকে ফলো করতে হয়। এছাড়াও পাহাড়ের জন্য বিশেষ কিছু রুলস আছে। তার মধ্যে প্রথম শর্তটি হলো সেফটি গিয়ার। সঠিকভাবে আমরা পা থেকে মাথা পর্যন্ত আমাদের শরীরের সমস্ত রকম সেফটির জন্য সেফটি জ্যাকেট এবং পায়ে বুটস, সেফটি প্যান্ট, মানে রাইডিংয়ের জন্য যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন, হাতে গ্লাভস, এগুলো খুব দরকার, মাথার হেলমেট, সবই ভালো জিনিস ব্যবহার করা উচিত। কারণ সবথেকে প্রথম দরকার হচ্ছে সেফটি। সেফটির পরে যেটা চলে আসে সেটা হচ্ছে হ্যান্ডেলিং। বাইকটাকে ঠিকমতো হ্যান্ডেল করার জন্য বাইকের সমস্ত কিছু আপ টু ডেট থাকা দরকার। গাড়ির পারফরমেন্সের ওপরে সমস্ত কিছুই নির্ভর করে। আমাদের এর মধ্যে যে সমস্ত মেকানিক্যাল জিনিসগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে যত্নের সাহায্যে এগুলো যত্ন দ্বারা ঠিকঠাক করে উপযুক্ত প্রস্তুতি নিয়েই পাহাড়ে যাওয়া উচিত। কারণ পাহাড়ে কোনো ভুলের কোনো ক্ষমা নেই, কোনো ভুলেরই কোনো ক্ষমা নেই। আমি এতদিন থেকে বাইক চালাচ্ছি, তারপরেও আমার এই পাহাড়ের ওঠার পর কিছু জায়গাতে আমি নিজে কিছু সমস্যার সম্মুখীন হই। প্রথম কথা হচ্ছে যে গাড়ি বাঁ দিক দিয়ে ওভারটেক করা যাবে না। দ্বিতীয় শর্ত হলো যে গাড়িতে ক্লাচ এবং গিয়ারের ব্যবহার এবং ব্রেকের ব্যবহার কিন্তু সঠিকভাবে করতে হবে এবং যতক্ষণ না সেই বিষয়টা রপ্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব সাবধানে গাড়িটাকে চালানো দরকার। বিশেষ করে ডাউনে নামার সময় আমাদের গাড়িকে ব্রেকের দ্বারা কন্ট্রোল করা সবসময়তে সম্ভব হয় না, যে কারণে আমাদের ইঞ্জিন ব্রেক ব্যবহার করতে হয়। তো এগুলোর বিষয়ে অবশ্যই কোনো মোটর ট্রেনিং ইনস্টিটিউট থেকে হোক বা অন্য কোনো যিনি এই বিষয়ে পাহাড়ের বহু বাইক চালিয়েছেন তাদের সাথে পরামর্শ করে হোক, কোনো গাইডলাইন ছাড়া দুম করে পাহাড়ে চলে যাওয়াটা আমার মনে হয় যে সঠিক নয়। কারণ যেভাবে আমিও কিছু কিছু জায়গাতে ভুল করে ফেলেছিলাম, হঠাৎ করে ডাউনে নামার সময় আমি ব্রেক ব্রেকের জায়গায় বাঁদিকে ক্লাচটা টিপে যখনই আমি গিয়ার চেঞ্জ করতে যাই তিন নম্বর থেকে দু নম্বরে, আমি জানতাম যে গাড়িকে সবসময়তে হায়ার গিয়ার থেকে লোয়ার গিয়ারের দিকে ধীরে ধীরে শিফট করতে হয় এবং যত স্টিফ নিচের দিকে নামার থাকে বা যতটা গড়ানটা যত বেশি থাকে, ঢালুটা যত বেশি থাকে, সেই অনুযায়ী তার স্পিডকে কন্ট্রোল করতে হয় ইঞ্জিন ব্রেকের দ্বারা। ইঞ্জিন ব্রেক বলতে গিয়ারকে ঠিক জায়গাতে ঠিক পজিশন দেয়া, কখনও তিন নম্বর থেকে দু নম্বরে আনতে হবে, দু নম্বর থেকে এক নম্বরে আনতে হবে, যেখানে যেটা প্রয়োজন সেই অনুযায়ী। কারণ অতিরিক্ত ব্রেকের ব্যবহার করলে কি হয়ে যায়, ব্রেক শু গরম হয়ে যায় বা যাই হোক আমাদের ড্রাম ব্রেক হোক চাহে আমার ডিস্ক ব্রেক হোক বা এবিএস হোক, যাই হোক, সমস্ত কিছুরই একটা লিমিট থাকে, সেই লিমিট পর্যন্ত তারা ইয়ে করে, কিন্তু তারপরে ব্রেক ফেল হয়ে যাওয়ার চান্সেস থাকে। ওই জন্য গিয়ারে কন্ট্রোল করা গাড়িকে খুব প্রয়োজন। তো এই যতক্ষণ না পাহাড়ে গিয়ে এই বিষয়টা পুরোপুরি নিজের হস্তগত হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুবই অ্যালার্টনেস দরকার।
শোনো না, মঙ্গনই চলো, কালকে সতেরো কিলোমিটার ঘুরতে হবে, ঘুরবো। হুম, ঠিক আছে।
তো এগুলো বেশি কথাগুলো এখানে বলে রাখলাম, হয়তো জ্ঞান দেওয়ার মতো মনে হতে পারে, কিন্তু আমি যেহেতু ওখানে কিছু জিনিসকে ফেস করেছি, ওখানে এমন এক্সট্রিম রোড ছিল যে রোডগুলোতে স্টিফ চড়াই একেবারে ষাট ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি এরকম কোণে ওপরে উঠতে হয়, সেগুলো সামনাসামনি না হলে এগুলো বোঝা যায় না। তো আমার যেগুলো বেশি কথা মনে হলো সেগুলো আমি এখানে শেয়ার করে রাখলাম।
ইসলাম আসুক, ইসলাম আসুক,
অবশ্যই যাওয়ার আগে সঠিক ট্রেনিং এবং সঠিক সেফটি গিয়ার্স ব্যবহার করা সবারই প্রয়োজন।
দেখবি দেখবি।
এই রাইডটা যে কন্ডাক্ট করছিল তার নাম হলো অজয়, অজয় সাহা। তো অজয়ের সাথে আমাদের ফেসবুকে পরিচয়। ও এর আগে বহুবার লাদাখ এবং তার সাথে নেপালের বিভিন্ন জায়গায় ঘুরেছে। ওর একটা ভিডিও দেখেছিলাম আমি, তখন ওকে চিনতামই না। প্রথম ভিডিওটা দেখেছিলাম যে ও কৈলাস মানস সরোবর যাওয়ার নেপালের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ও গেছিলো। সেই ভিডিওটা দেখে আমি ওর প্রতি একটা ইয়ে জাগে। তারপর আমি ওর সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর বলি যে এরপর কোনো রাইড করলে অবশ্যই আমাকে জানাবে। তো মাঝখানে কিছু সান্দাকফু করেছিল, এ করেছিল। তো আমার যেহেতু সান্দাকফু টুফু এগুলো একটু হেভি আর কি, ওটা নেপালের ভেতর দিয়ে যেতে হয় এবং রাস্তা খুব ক্রিটিক্যাল, তাই ওটাতে আমি এ করিনি। তখন বললো তুমি এক কাজ করো, নর্থ সিকিমটা চলো, নর্থ সিকিমের মধ্যে অতটা চাপ হবে না, নর্থ সিকিমটা কয়েকজনই বলে রেখেছে, তো আমরা একসাথে তাহলে একটা গ্রুপ রাইড করব। তো সেই অনুযায়ী অজয় কথা অনুযায়ী আমরা আস্তে আস্তে আরও একটা গ্রুপ রাইডেরও ডেট ঠিক করে এবং আমাদেরকে জানায়। আমরা পরস্পর পরস্পর কাউকেই চিনতাম না, সবারই আমাদের পরিচয় হয় রাস্তাতে। যেমন আমি আমার বাড়ি থেকে বেরোনোর পর জয়দেব এবং প্রদ্যুতের সাথে আমার প্রথম পরিচয় হয়। তারপর সবার সাথে পরিচয়টা হলো গিয়ে মোরগ্রামে। মোরগ্রামে বিপি পেট্রোল পাম্পে আমাদের সবারই মিট করার কথা ছিল। তো সকাল দশটার মধ্যে সেখানে পৌঁছানোর কথা ছিল। তো তারা এখান থেকে কলকাতা থেকে অজয় এবং বাকি টিম ছিল ছজনের, এবং আমরা না ছজন নয়, ওদের সাতজনের ছিল, আর আমরা ছিলাম ওখান থেকে আমাদের ওই দিক দিয়ে আসানসোল দুর্গাপুর থেকে আমরা তিনজন। তো সেই অনুযায়ী ওখানে আমাদের সবারই পরিচয় হয় এবং রাইডটা ওখানেই পরিচয়ের পর থেকে রাইড শুরু হয়। এটা সে ঘটনা আপনারা সমস্ত এটাই দেখেছেন এর আগের ভিডিওতে। এই ভিডিওতে আমরা মোটামুটি Siliguri তে আসার পরে ভালোভাবে পরিচয়, আড্ডা, একসাথে খাওয়া দাওয়া পর অনেকটা সড়গড় হয়ে গেছি এবং হাসি মজা ইয়ার্কি করতে করতে আমাদের এই ট্রিপটা Siliguri থেকে শুরু করেছি। এখন এগিয়ে যাচ্ছি mangan এর দিকে।
পিছনে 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 পিছু পিছু পুরো পিছনে পিছনে পিছু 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 যাও।
Thank you B R O. নিচে দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী, আর এই ওপরে দাঁড়িয়ে আছি আমরা, এই আমাদের সব বাইক। ওই নিচে তিস্তা নদী। একটা বাড়ি আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি এই বাড়িটা কিনেই ফেলবো এরপর। পাহাড়টা কিনলেও হয়, তা পাহাড়টা একটু বেশি দাম পড়ে যাবে, ওই জন্য একটু বাড়িটাই কিনতে হবে। কেমন লাগছে বাড়িখানা? রোডের সাইডে সুন্দর ভিউ, সিনিক বিউটি। আর ওই নিচে দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। তো mangan ঢোকার আগে একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম, সেখানকারই এই সমস্ত দৃশ্যগুলো দেখলাম, খুব সুন্দর এখানকার পিছনের পরিবেশ। সেই আমাদের বাইক সব দাঁড়িয়ে আছে, পুরো টিম দাঁড়িয়ে আছে রাস্তার পাশে একটা সুন্দর জায়গায়। এগিয়ে যাব এরপরের ডেস্টিনেশনের দিকে, চলুন তারপর আবার কথা হচ্ছে। Good morning. কালকে আসার পর থেকে আর কথা বলা হয়নি। কালকে এসে পৌঁছেছি রাত্রেবেলা মাঙ্গানে। সকালে উঠে আমাদের হোমস্টের ছাদ থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা আপনার সাথে দেখায়, এই যে অদ্ভুত দৃশ্য, মেঘটা একেবারে নিচে পাহাড়ে ভেসে বেড়াচ্ছে আর আমরা মেঘের উপরে।
মানে কি এটা ক্যামেরা কোনোদিনই এই জিনিসকে দেখাতে পারে না, দেখাতে সম্ভবও নয়। যেটাকে অনুভব করার জায়গা, এটা একটা অনুভূতির জায়গা, অসাধারণ। এটা একটা mangan শহরে আমরা আছি, মাঙ্গানের শহরে এই ছবিটা তুলেছি। কি অসাধারণ দৃশ্য! ওই দূরে ছোট্ট ছোট্ট ঘরবাড়িগুলো, তার উপরে মেঘ, মানে ওখানে বৃষ্টি হচ্ছে। দূরে সকালে দেখা যাচ্ছিল ওপরে স্নোপিকগুলো, স্নোপিকগুলো এখন ঢাকা পড়ে গেছে। এটা হলো এখানকার দৃশ্য। অজয় ড্রোন ওড়াচ্ছে, আর ওদিকে মনুদা ভিডিওতে ব্যস্ত, বৌদি ভিডিওতে ব্যস্ত।